গাইস, সৌভাগ্যবশত বন্ধুদের বিয়ে না হয়, তাই তারা চিন্তা করে একটা পার্টির আয়োজন করবে। পরবর্তীতে শুনতে পাই এই পার্টিটা নাকি হবে চমলক্ক মুড়ি পার্টি। তো এই পার্টিতে সবাইকে ইনভাইট করা শেষ। এই পার্টিতে অংশগ্রহণ করার জন্য আমরা বন্ধুর দোকানের দিকে রওনা দেওয়া শুরু করেছি। যেহেতু এই পার্টি আমার বন্ধু আক্তার বান্ধবীদের আয়োজন করা, তাই আশা করছি পার্টিটা অনেক এনজয়ফুল হবে। এই পার্টির জন্য যে যত পারছে চাঁদা দেওয়া শেষ। চাঁদা দেওয়ার পরেই সবাই আয়োজন করা শুরু করেছে। কি আয়োজন করেছে, কি কি আয়োজন করতেছে কিছুই জানি না, যা করার ওরাই করতেছে, আমরা খালি গিয়ে প্রেজেন্টেশন দিব, শেষ। তো হুট করে এসে দেখি এখানে সবাই গাঞ্জা ডলা শুরু করেছে। তাদের যেহেতু একটু নেশা নেশা আছে, তাই তারা গাঞ্জা ডলা শুরু করেছে। এটা থাক ব্যাপার না। তো তারা কীভাবে গাঞ্জা ডলছে তা আপনারাই নিজের কানে শুনে নিন।
তুই ভালো থাকিস বন্ধু, সুখে থাকিস রোজ।
এ বালছিরু, তুমি আমরা ছাপড়ি টিকটক করে দিতে পারবে না, এখানে ক্যামেরা অন করে। ইউটিউবিং কি এর ছাপড়ি টিকটকারিং।
তো দেখতে পেলেন তারা কীভাবে গাঞ্জা ডলছে এবং আমাকে বলতেছিল তাদের সাথে মিশে গাঞ্জা ডলতে, কিন্তু আমি মানা করে দিয়েছি বলে তারা কি। তো সব বাদ এখানে আমাদের কাঙ্ক্ষিত এই বালের ছড়িয়ে চলে এসেছে। আর এই যে এখানে আমাদের সব আকাঙ্ক্ষিত বন্ধু সমাজ একত্রিত হয়ে গেছে। তো এখানে আমাদের কাঙ্ক্ষিত মুরব্বীগণ কাঁচি বাটি কাঁচি ক্রিয়েটিং এর কাজ প্রায় কার্যক্রম প্রায় শুরুই করে দিয়েছে। তো গামলা দিয়ে না ছাগলের পিছনে বের হওয়া বুটগুলো বুট বুট ভাজাগুলো আমাদের গামলার ভিতরে ঢেলে দেওয়া হলো। তারপর বন্ধুর ভবিষ্যতের শৈশব বাসা থেকে যৌতুক হিসাবে আনা ডাইনোসরের ডিম কাটাগুলোকে একসাথে বলের ভিতরে ঢেলে দেওয়া হলো। তারপর ছাগলের দেওয়া গিফট এবং বন্ধুর শ্বশুর বাসা থেকে দেওয়া গিফটগুলোকে একসাথে মিশ্রিত করে বন্ধুর বউকে তৈরি করা হচ্ছে। বন্ধুর বউকে সুস্বাদু করার জন্য বন্ধু তার দুঃস্বভাবের কিছু লক্ষণ এখানে বন্ধুর বউর উপরে ঢেলে নিচ্ছে। আর আমাদের সব বন্ধু বান্ধব মিলে তাকে বাহবা জানাচ্ছে, কেননা একটু পর বন্ধু বউকে ছাগলের দেওয়া গিফট, বন্ধু শ্বশুর বাসা থেকে দেওয়া সালাদ এবং বন্ধুর বউকে মিলিয়ে একসাথে সব কিছু তৈরি করা হচ্ছে। ভিডিওতে থাকা সাউন্ডগুলো সরাতে পারছি না, কারণ আমার এত এডিট করতে মজা লাগতেছে না। এই লেখা ভিডিওর ভিতরে যে সাউন্ডগুলো আছে ওইগুলো সহ ভয়েস দিয়া যেটা পারেন এটা সকল মিশ্রিত মিশ্রিত করে দেখালাম। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং তাদের মুখ দিয়ে গরুর সার বাসুরের চেনা পড়ছে, কেননা তারা খানা দেখে সহ্য করতে পারে না। আর ওই যে বন্ধু তো প্রথমেই তার বউ বউকে এগিয়ে দিয়েছে। সরি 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 বউ না পাওয়ার দুঃখে যে পার্টি দিয়েছে পার্টির খাবার আগে আগে খেয়ে ফেলেছে। বন্ধু আমার দুঃখ পরাকান্ত নিয়ে সবার প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করেছে। এবং এই যে এখানে অতিরিক্ত মানুষ হওয়ার কারণে, অতিরিক্ত জনসংখ্যার কারণে এক বলে হচ্ছিল না, তাই দ্বিতীয় বলে আবার পাঠিয়ে দিয়েছে কয়েকজনকে ওই পাশে। তো এখানে সবাই বলছিল একটু গরু চেনা নিলে মজা হতো, তাই সবাই এতদিকে না তাকিয়ে খাওয়া শুরু করে। আমি ভিডিও করতেছিলাম দেখে কেউ আমাকে সাথা ছিল না, তাই আমি নিজে নিজে হাত বাড়িয়ে দিয়ে দিই। একটু পরে আমাদের এক ছোটো ভাই লবণ নিয়ে কী কয় গরুর চেনা নিয়ে এসে সবাই মিলে ওই গরুর চেনা দিয়ে মেখে মুখে সবাই খাওয়া শুরু করি। এবং ওই যে দ্বিতীয় পাশে তিনজন মিলে কি বড় বলটা নেবে বসে পড়ছে। আয় হায়, সবই শেষ, খাইবার পারে না, খাইবার পারে না। ও এদিকে গরু চেনা নিয়ে একবারে গ গ গ গ করে খেলে দিয়েছে। আর এদিকে সবাই খাওয়া শেষে বসে আছে, কারণ একটু পরে নিয়ে আসবে বাংলা জিনিস বা বাংলাদেশে বাংলা জিনিস। আর এদিকে আমাদের এক ছোটো ভাই চলে এসেছে শেখ হাসিনা আপার জামাই। সে বলতে ছিল শেখ হাসিনা আপার জামাই নাকি শেখ এটা বলার কারণে সে আমার মোবাইল ধরে ভেঙে ফেলার চেষ্টা করেছিল। এখানে ওই যে আমাদের বাংলা জিনিস নিয়ে এসে পড়েছে, সবাই একলা একলা শুরু বাংলা জিনিস খাওয়া শুরু করেছে। আমাকেও দিয়েছে, আমি কিন্তু খেতে পারি না, আমি খেতে পারি না। ওই যে আমাদের ছোটো ভাই এখানে মুখ দিয়ে গ গ গ গ করবো করে দিয়েছে, গ গ গ গ গ যে কিরান মেরেছে বা বাংলা জিনিস খেতে খেতে। ও হো, ওদিকে আমার ভাইয়ের ছেলে ভাই কান্না করার কারণে তাকে একলা দিয়ে শান্ত করে একেবারে দোকান থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল। আর এদিকে আমার বন্ধু বরিশালের ল্যাংড়া রাজিন, সে তো ইংলিশ খেয়ে অভ্যস্ত, তাই তার বাংলাতে কোনো পিনিক হচ্ছে না। এদিকে আমার হ্যান্ডেল সে তো একলা সে একেবারে ডুক ডুক করে গেলে দিয়েছে, কিন্তু আমাকে একবার সারাও দিচ্ছে না। এই সব কিছু পার্টি পার্টি শেষে সবাই এখানে কি কয় আন্ডার ফাইটার মেলে আন্ডার ফাইটার মেলে মিলে লুডো খেলা শুরু করেছে। আর এদিকে আমার তারা লুডো খেলা অথচ আমাকে নেয়নি, তাই সবার কাছ থেকে বিদায় বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি আমাদের বাসায়। বাসায় যাচ্ছি সবাই একটু, আমি জানি এটা কোনো দিকে যাবে না, না যাবে ফরেতে, না যাবে কিছুতে, তাই আমি এরকমভাবে বয়স মরে দিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।